Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো কালকে তোমাদের যে বন দপ্তরের যেটা রিক্রুটমেন্ট নতুন বের হয়েছিল, তো সেটারই ফর্ম ফিল আপ কীভাবে তোমরা করবে বন সহায়ক পদের জন্য, সেটা আমি তোমাদের step by step form fill আপটা দেখিয়ে দেবো এবং কিভাবে ফর্মটা ফিল আপ করবে, লিখবে এবং খামের মধ্যে কি কি ডকুমেন্টস দিতে হবে, কোথায় তোমাদের পোস্ট করতে হবে, যারা নিজে গিয়ে পোস্ট করবে তারা কোথায় করবে, যারা পোস্ট অফিসের মাধ্যমে করবে তারা কোথায় করবে, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম দেখে নাও, এটা হচ্ছে তোমাদের যে ফর্ম, তোমাদের যেটা প্রিন্ট আউট বার করতে হবে। যারা ইংলিশ ভার্সনে ফর্মটা ফিল আপ করতে যাও তোমরা এই পেজটা প্রিন্ট আউট বার করবে এবং যারা বেঙ্গলি ভার্সনে ফর্মটা ফিল আপ করতে যাও তোমরা এই বন সহায়ক পদের জন্য আবেদন এই পেজটা প্রিন্ট আউট বার করবে। ওকে, এবার এটার ফর্ম ফিল আপ কিভাবে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা একটু দেখে নাও। তারপরে আমি তোমাদের বলে দেবো খামের মধ্যে কি লিখতে হবে, কোথায় জমা দিতে হবে, সমস্ত ডিটেলস আমি এখানে বলে দেবো। এখানে দেখো সবার প্রথম এই যে প্রিন্ট আউট বার করেছি আমি লিখে দিয়েছি। তারপরে দেখো আমার যেহেতু বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, তো প্রথমে ইংলিশ ভার্সনটা দেখিয়ে দিচ্ছি, তারপর বেঙ্গলি ভার্সনটা আমি দেখিয়ে দেবো। তো এখানে দেখো আমার যেহেতু বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, আমি এইখানে লিখলাম বীরভূম। এখানে দেখবে প্রত্যেকটা গ্যাপ দেওয়া রয়েছে, তো এখানে তুমি তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্টটা এখানে লিখবে। তারপরে চলে আসবে নিচে, এইখানে ডেটের ঘরটা ফাঁকা আছে, এখানে যে ডেটটা দেবে সেটা হচ্ছে 30/7/2020। ওকে, তারপরে এই নেমের ঘরটাতে চলে আসবে, এখানে তোমার নিজের নাম লিখবে বড় হাতের অক্ষরে। ওকে, তোমার নিজের নাম বড় হাতের অক্ষরে। তারপরে নিচের লাইনে চলে আসবে, এখানে তোমার বাবার নাম লিখবে বড় হাতের অক্ষরে এবং ফাদার্স নেমের মাথায় এখানে একটা টিক মেরে দেবে। তারপরে ডেট অফ বার্থের ঘর চলে এসেছে, তো এখানে প্রথম ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, এরকম ভাবে লিখবে তোমার ডেট অফ বার্থ। তারপরে 4 নম্বর ঘরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের তুমি কোন কাস্টের, তো সেটা তোমাকে ফিল আপ করতে হবে। তো তুমি যদি এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে কোনো কাস্টের হও সেটা এখানে লিখবে। কেউ এসসি হলে এখানে লিখবে এসসি, কেউ এসটি হলে লিখবে এখানে এসটি, কেউ জেনারেল হলে লিখবে জেনারেল, কেউ ওবিসি হলে লিখবে ওবিসি। ওকে, তারপরে দেখো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন আমি যেহেতু গ্র্যাজুয়েশন পাস, তো আমি এখানে গ্র্যাজুয়েশন পাস লিখলাম। তোমাদের মধ্যে কেউ যদি মাধ্যমিক পাস হয়ে থাকে মাধ্যমিক পাস লিখবে, কেউ যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকে উচ্চ মাধ্যমিক পাস লিখবে। লাস্ট যে এক্সামটা তুমি পাস করে রেখেছো সেটা তোমাকে এখানে লিখতে হবে। ওকে, তারপরে চলে আসি 6 নম্বরে যেটা রয়েছে অ্যাড্রেস, তো এখানে তোমার ফুল অ্যাড্রেসটা দেবে। তারপরে পুলিশ স্টেশন, তোমার কোন পুলিশ স্টেশনের আন্ডারে বাড়ি সেটা লিখবে। তোমাদের পোস্ট অফিসের নাম কি সেটা এখানে লিখবে। তোমাদের বাড়ি কোন ব্লকের আন্ডারে পড়ছে সেই ব্লকের নামটা লিখবে এবং তারপরে তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি সেটা তোমার লিখবে। তারপরে এখানে দেখো কন্ট্যাক্ট ফোন, তো এখানে তোমার নিজের ফোন নাম্বার লিখবে, মোবাইল নাম্বারটা যেটা সবসময় চালু থাকে, বন্ধ থাকে এমন কোনো ফোন নাম্বার দেবে না, নিজের যে চালু নাম্বারটা রয়েছে মোবাইল নাম্বার সেটা এখানে লিখবে। তোমার যদি কোনো ইমেল আইডি দেওয়া থাকে, ইমেল আইডি মানে কি জিমেল, তো ইমেল আইডি যদি থাকে তাহলে লিখবে এবং তোমার যদি ইমেল আইডি না থাকে তাহলে লেখার কোনো দরকার নেই।
এরপর দেখো এটা তো হয়ে গেল। এরপর এখানে দেখো অ্যাটাচমেন্ট, এর সাথে তোমাকে আর কি কি দিতে হবে, এটা তুমি প্রিন্ট আউট করলে ফর্মটা, এবং এখানে দেখে নাও সিগনেচার রয়েছে, তো এখানে তুমি নিজের নামের সিগনেচার করলে, এবং বাঁ দিকে দেখো এখানে ডেট দেওয়া রয়েছে। তো মনে করো আমি আজকে ফর্মটা ফিল আপ করছি, তো আমি আজকের ডেটটা এখানে দিলাম। তোমরাও যদি আজকে ফর্ম ফিল আপ করো আজকে ডেট দেবে, কালকে ফর্ম ফিল আপ করলে কালকে ডেট দেবে, সেই ডেটটা দেবে। এবং এর সাথে আর কি কি অ্যাটাচমেন্ট তোমাকে দিতে হবে সেটা একটু দেখে নাও। সেটা হচ্ছে সবার প্রথম copy of a proof of age, তোমার এজ প্রুফের জন্য একটা প্রুফ দিতে হবে। তো সেটা তুমি কি দেবে সেটা এখানে দেখো, দেখো এজ প্রুফের জন্য তোমাকে দিতে হবে হয় তোমার বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটা জেরক্স করে নিয়ে আসবে। ওকে, জেরক্স করে নিয়ে আসবে এবং সেটা দেবে। এবং হয় এইগুলোর মধ্যেই কিছু একটা দিতে হবে, আলাদা কিছু দিলে কিন্তু হবে না। হয় বার্থ সার্টিফিকেটের জেরক্স বা আধার কার্ডের জেরক্স বা প্যান কার্ডের জেরক্স, হয়ে গেল। তারপরে দেখো এখানে যেটা রয়েছে প্রুফ অফ রেসিডেন্ট, তোমার বাসস্থান বা রেসিডেন্টের প্রুফ কি চেয়েছে, তোমার রেসিডেন্টের যে প্রুফটা চেয়েছে সেটা হচ্ছে হয় আধার কার্ড অথবা ভোটার কার্ড, হয় আধার কার্ডের জেরক্স নিয়ে আসবে অথবা ভোটার কার্ডের জেরক্স নিয়ে আসবে। তো তুমি দেখো তোমার এজ অফ প্রুফের জন্য তুমি আধার কার্ডের জেরক্স দিয়ে দেবে, তোমার রেসিডেন্টের প্রুফের জন্য তুমি তোমার ভোটার কার্ডের জেরক্স দিয়ে দেবে, এবং এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো সেই গ্র্যাজুয়েশনের মার্কশিটটার জেরক্স, দেখো এখানে লিখে দিয়েছে marksheet or certificate of last exam pass. তুমি হয়তো লাস্ট মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক পাস করেছো বা গ্র্যাজুয়েশন পাস করেছো, আরো হায়ার স্টাডি করে থাকলে সেটার যে রেজাল্ট সেই মার্কশিটটার জেরক্স করে সেটা তোমাকে জমা দিতে হবে। এবং জমা দিলে শুধু হবে না, সেটাতে তোমাকে কি করতে হবে, সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সেলফ অ্যাটেস্টেড কেমন ভাবে করবে আমি তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ওটার ফটো একটা তুলে রেখেছি, মনে করো এটা আমার ভোটার কার্ড, তো এটা আমার ভোটার কার্ডে জেরক্স করলাম। জেরক্স করার পর সেলফ অ্যাটেস্টেড মনে হচ্ছে এখানে তুমি তোমার নিজের নামটা সিগনেচার করবে এবং তার নিচে ডেটটা লিখে দেবে, এটাকে বলা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড। ওকে, মনে করো তুমি আধার কার্ডে জেরক্স করে নিয়ে এলে, আধার কার্ডটা জেরক্স করে নিয়ে এলে, আধার কার্ডের উপর মানে যে জেরক্সটা আনলে সেই জেরক্সটার উপর এরকম তোমার নামটা লিখবে এবং তার নিচে ডেটটা দিয়ে দেবে, এটাকে বলা হয় সেলফ অ্যাটেস্টেড। ওকে, বুঝে গেলে কি কি দিতে হবে। তাহলে এটা তোমার ইংলিশ ভার্সনের ফর্ম ফিল আপটা দেখিয়ে দিলাম, আমি বাংলাটাও দেখিয়ে দিচ্ছি। এজ প্রুফের জন্য একটা ডকুমেন্টস রইলো, হয় আধার কার্ড বা ভোটার কার্ড। এজের জন্য তুমি যেটা দেবে আমি বলে রাখি, আধার কার্ডের জেরক্সটা দিয়ে দিও, এবং আধার কার্ড না থাকলে প্যান কার্ডের জেরক্স দিয়ে দেবে। ওকে, তাহলে আধার কার্ডের জেরক্স সেলফ অ্যাটেস্টেড করলে, তোমার রেসিডেন্টের জন্য ভোটার কার্ডের জেরক্স দিলে সেটা সেলফ অ্যাটেস্টেড করলে, সেলফ অ্যাটেস্টেড মানে যে তোমার নামটা সিগনেচার করবে তার নিচে ডেট। এবং এডুকেশন কোয়ালিফিকেশন, তুমি লাস্ট যে পরীক্ষাটা পাস করেছো সেই মার্কশিটটা জেরক্স করবে, নিয়ে তারপরে সেম তোমার নাম লিখবে মানে সিগনেচার করবে, তার নিচে ডেট। এটা হয়ে গেল। তাহলে তিনটে ডকুমেন্টস রয়েছে, এটার একটা জেরক্স, এটার একটা জেরক্স, এটা একটা জেরক্স, এবং যে ফর্মটা ফিল আপ করেছো, এটা মনে করো ইংলিশ ভার্সনের ফর্মটা ফিল আপ করেছো, তাহলে এইটা, তাহলে টোটাল চারটে ডকুমেন্টস হলো। এই চারটে ডকুমেন্টস তোমার খামের মধ্যে ভরতে হবে। এবার আমি বাংলা ভার্সনে যারা ফর্মটা ফিল আপ করবে তাদের একটু দেখিয়ে দিই। তো তোমাদের এই পেজটা তোমরা প্রিন্ট আউট করে নেবে। ওকে, এবং তার সাথে বলে রাখি, যেটা বলতে ভুলে গেছিলাম, এখানে তোমার যে ফটো আছে পাসপোর্ট সাইজের ফটো একটা এখানে দিয়ে দেবে, কারেন্ট পাসপোর্ট সাইজের ফটো, খুব যেন 2-3 বছরের পুরনো না হয়। ওকে, 6 থেকে 1 বছরের মধ্যে পুরনো হলেও চলবে, কিন্তু কারেন্ট যদি ফটো থাকে সেটা ভালো হয়। ওকে, এখানে তোমার ফটোটা আঠা দিয়ে আটকে দেবে। এবং এবার যারা বেঙ্গলি ভার্সনের ফর্মটা ফিল আপ করছো তোমাদের দেখিয়ে দিই, এখানে লিখবে তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি, যে জেলায় বাড়ি সেই জেলার নাম, এখানে কোন ডেটে ফর্মটা আপডেট হয়েছে, দেখো অফিসিয়াল সাইটে 30/7/2020-তে হয়েছে, তো এখানে 30/7/2020 লিখে দেবে। তারপরে দেখো নামের ঘরে তোমার নিজের নাম, তারপরে পিতা বা মাতার নামের জায়গায় এখানে তোমার বাবার নাম লিখে দেবে, নিয়ে পিতার মাথায় একটা টিক মেরে দেবে। তারপরে তোমার ডেট অফ বার্থ, জন্ম তারিখ, দিন মাস বছর, এখানে প্রথমে দিন তারপরে মাস তারপরে বছর দিয়ে দেবে। তারপরে তুমি যদি তপশিল জাতি হও এখানে তপশিল জাতি লিখবে, তপশিল উপজাতি হলে তপশিল উপজাতি লিখবে, তুমি যদি সাধারণ হও বা জেনারেল হও জেনারেল লিখবে, মানে সাধারণ লিখবে, অন্যান্য অনগ্রসর জাতি হলে সেটা লিখবে, এবং যেটা হবে তার মাথায় একটা টিক মেরে দেবে। ওকে, এবং শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হলে স্নাতক পাস, মাধ্যমিক পাস হলে মাধ্যমিক পাস লিখে দেবে, উচ্চ মাধ্যমিক পাস হলে উচ্চ মাধ্যমিক পাস। ওকে, এবং যদি 8 পাসের তোমার সার্টিফিকেট থেকে থাকে তাহলে 8 পাসের সার্টিফিকেটও দিতে পারো। ওকে, এবার ঠিকানা, তুমি তোমার নিজের ঠিকানাটা লিখলে এখানে, তারপরে তোমার বাড়ি কোন থানার আন্ডারে, কোন পোস্ট অফিসের আন্ডারে, কোন ব্লকের আন্ডারে, কোন জেলার আন্ডারে সেটা লিখলে। তারপরে এখানে তুমি তোমার ফোন নাম্বারটা লিখবে এবং এখানে তোমার ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি লিখবে, আর না থাকলে লিখবে না। ওকে, এবার দেখো এখানে তোমার কি কি দিতে হবে জমা, বয়সের প্রমাণপত্র দিতে হবে। বয়সের প্রমাণপত্রের জন্য আগেই বললাম যে তোমাকে বয়সের প্রমাণপত্রের জন্য হয় বার্থ সার্টিফিকেটের জেরক্স বা আধার কার্ডের জেরক্স বা প্যান কার্ডের জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড। সেলফ অ্যাটেস্টেড মানে কি, সেটা জেরক্সটার উপর তোমার নিজের নাম এবং সেই ডেট, যে ডেটে তুমি ওটা করেছো, ফর্মটা ফিল আপ করেছো, সেই ডেটটা দিয়ে দেবে। ওকে, তারপরে ঠিকানার প্রমাণ, ঠিকানার জন্য তোমার লিখবে হয় আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স দেবে এবং সেলফ অ্যাটেস্টেড করে নেবে। এবং তারপরে যেটা চেয়েছে দেখো শিক্ষাগত যোগ্যতা, তো এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে রেজাল্টটা রয়েছে তোমার বা গ্র্যাজুয়েশন পাসের, সেই রেজাল্টটা জেরক্স করবে, সেটা তুমি সেলফ অ্যাটেস্টেড করবে। এবং তার সাথে আরেকটা ডকুমেন্টস তোমাদের দিতে হবে বোথ ফর্ম ফিল আপের জন্য, তপশিল জাতি, উপজাতি এবং মানে এসসি এসটি এবং ওবিসি যারা আছো তোমাদের কাস্ট সার্টিফিকেট অবশ্যই দিয়ে দেবে। ওকে, কাস্ট সার্টিফিকেট যেটা থাকে তোমাদের সেটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিয়ে দেবে। ওকে, তারপরে এখানে তুমি তোমার নিজের নামটা লিখবে এবং এখানে যে ডেটে ফর্ম, আজকে ফর্ম ফিল আপ করলে 31 তারিখ দিয়ে দেবে, কালকে ফর্ম ফিল আপ করলে 1 তারিখ দিয়ে দেবে। এটা হয়ে গেল ফর্ম ফিল আপ। এবং তার সাথে তোমার যেটা বললাম ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডে যে জেরক্সটা দেবে এটা সেলফ অ্যাটেস্টেড নাম লিখবে এবং এটা এবার এটা হয়ে গেল। এরপর তোমাকে কি করতে হবে সেটা আমি তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি। এটা তো কাজ হয়ে গেল, ফর্মটা ফিল আপ করে নিলে। এবার জমা কোথায় দেবে সেটা নিয়ে খুব দেখো সেলফ অ্যাটেস্টেড বলে দিয়েছে। এবং এখানে তুমি একটা জিনিস দুটো ভাবে তুমি ফর্মটা জমা দিতে পারো। এক হচ্ছে নিজে গিয়ে যে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লিখে দিয়েছে যে এখানে দেখো submit physically in the drop box Submit physically in the drop box meant for the district on the basis of permanent resident and listed hereby. Okay, তো তুমি হয় নিজে গিয়ে ড্রপ বক্সে তুমি এই ফর্মটা জমা দিয়ে আসতে পারো, মানে এই যে খামটার ভেতরে ভরলে সেই খামটা সিল করে জমা দিয়ে আসবে, অথবা আরেকটা করতে পারো, তুমি পাঠাতে পারো কুরিয়ার বা পোস্টের মাধ্যমে, অর্ডিনারি পোস্ট মানে পোস্ট অফিসে যাবে, সেখানে তুমি পোস্টটা জমা দেবে, মানে সেখানে যে পোস্ট মাস্টার থাকে তার সাথে কথা বলবে, সে কি কি করতে হবে। এবং এখানে অনেকজন বলছিল, তোমাদের মধ্যে অনেকজনই জিজ্ঞেস করছিলে যে তোমাকে কি জমা দিতে হবে, মানে এর মধ্যে যে একটা ফটো, প্রথমে কোন অ্যাড্রেসটা তুমি জমা দেবে। ওকে, অ্যাড্রেস তো লিখতে হবে, নাহলে কুরিয়ারটা যাবে কি করে, তোমার কুরিয়ার বা পোস্টটা যাবে কি করে। এবং আরেকটা মনে রাখবে, তুমি কখনোই রেজিস্টার্ড বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাবে না, ওরা রেজিস্টার্ড বা স্পিড পোস্টের মাধ্যমে ওরা অ্যাকসেপ্ট করবে না, ওরা একমাত্র অ্যাকসেপ্ট করবে কোনটার মাধ্যমে, এক তুমি নিজে গিয়ে দিয়ে আসো, অথবা তুমি সিম্পল অর্ডিনারি পোস্ট এবং কুরিয়ারের মাধ্যমে পাঠাও। কিন্তু বলে দিয়েছে তুমি মনে করো অর্ডিনারি পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠালে মনে করো সেটা তোমার 7 দিনে বা দেখো 7 ওয়ার্কিং ডেজ বলে দিয়েছে, 7 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমাকে পোস্টটা জমা দিয়ে পৌঁছাতে হবে ওদের কাছে, আদারওয়াইজ ওরা আর অ্যাকসেপ্ট করবে না। তো 7 দিনের মধ্যে মনে করো তুমি পোস্টের মাধ্যমে পাঠালে সেটা 7 দিনের মধ্যে পৌঁছালো না, তারপরে কিন্তু তাহলে ওরা ওটা অ্যাকসেপ্ট করবে না। তো সব থেকে ভালো নিজে গিয়ে দিয়ে আসা, এবং খুবই যদি অসুবিধা থাকে তাহলে তুমি পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে। ওকে, এটা হয়ে গেল। এবার দেখো পোস্ট এর খাম যেটা রয়েছে, খামের উপর তোমরা কি লিখবে। তো ফার্স্ট দেখে নাও কারা কোন কোথায়, মানে নিজে গিয়ে যদি তুমি জমা দিতে যাও তাহলে কোথায় জমা দেবে। এখানে আরেকবার ভালো করে আমি বলে দিচ্ছি, আগের দিনও বলেছিলাম আজকেও বলে দিচ্ছি। আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, তো আমি যদি বীরভূম ডিস্ট্রিক্টে ফর্মটা নিজে গিয়ে জমা দিতে যাই, যেখানে জমা দিতে হবে সেটা হচ্ছে ডিভিশনাল ফরেস্ট অফিসার। এই দেখো ডিএফও লেখা রয়েছে, এটা মনে হচ্ছে ডিভিশনাল ফরেস্ট অফিস। ওকে, তো এই DFO Birbhum Barabagan post office Suri district Birbhum, pin number এত, এই অ্যাড্রেসে গিয়ে ওখানে একটা ড্রপ বক্স থাকবে, কোনো অফিসের মতনই হবে হয়তো, তো সেখানে আমাকে এটা জমা দিতে হবে সেই ড্রপ বক্সের মধ্যে। ওকে, সেই ড্রপ বক্সের মধ্যে আমাকে দিয়ে আসতে হবে। এবং তোমার যদি পশ্চিম বর্ধমানে বাড়ি হয় তুমি এই অ্যাড্রেসে যাবে, তোমার পূর্ব বর্ধমানে বাড়ি হলে তুমি এই অ্যাড্রেসে যাবে, তোমার যদি কলকাতায় বাড়ি হয় তুমি এই অ্যাড্রেসে যাবে, তোমার নর্থ 24 পরগনায় হলে তোমার এই অ্যাড্রেসে যাবে। এবং অনেকজনে তোমরা জিজ্ঞেস করছিলে নদিয়া এবং মুর্শিদাবাদ, দেখো এই দুটো একসাথে রয়েছে, এই জন্য অনেকজনের অসুবিধা হয়ে যায়। দেখো নদিয়া বা মুর্শিদাবাদে তোমার যদি বাড়ি হয় তোমাদের এই একটাই অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাতে তোমাদের নিজে থেকে যেতে হবে। ওকে, এই অ্যাড্রেসে তোমাকে নিজে থেকে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এবার তুমি চাইছো যে তুমি যাবে না, তুমি পোস্ট অফিসের মাধ্যমে, এবং দেখো কালিম্পংয়ে যাদের যে ডিস্ট্রিক্টে বাড়ি তোমরা সেই অ্যাড্রেসে চলে যাবে। ওকে, যাদের দার্জিলিং এ বাড়ি তারা এই অ্যাড্রেস, এগুলোর মধ্যে যে কোনো একটাতে যেতে পারো। ওকে, জলপাইগুড়িতে যাদের তারা এখানে যেতে পারো, যার পাশে যেটা রয়েছে তারা সেই ডিস্ট্রিক্টে চলে যাবে। এবার তোমরা চাইছিলে যে পোস্ট অফিসের মাধ্যমে ফর্মটা জমা দেবে, তো সেটা কিভাবে, প্রথমে দেখো এনভেলপের মধ্যে ভরলে, তো এটা দেখো একটা এনভেলপ ছিল, তো বোঝা যাচ্ছে না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। তো এটা মনে করো খাম, ওকে, তো খামের ওপর কি লিখবে একটু বোঝা যাচ্ছে না, তবু এটা আমি যেহেতু স্ক্যান করেছি সেজন্য বোঝা যাচ্ছে না। তো এটা মনে করো একটা খাম, যে খামের ভেতর তুমি ডকুমেন্টস গুলো জমা দেবে। তো সেই খামের উপর সবার প্রথম লিখবে application for the post of Bana Sahayak. Okay, এটা লিখবে, সবাই লিখবে application for the post of Bana Sahayak, যারা পোস্ট অফিসের মাধ্যমে জমা দেবে। ওকে, বাঁ দিকে ফর্ম লিখবে, ডান দিকে টু লিখবে। এই বাঁ দিকে ফর্ম লিখে তোমার নামের জায়গায় তোমার নিজের নাম দেবে, কেয়ার অফ তোমার এখানে তোমার বাবার নাম দেবে, তোমার অ্যাড্রেস দেবে village, post office, police station, district, pin, West Bengal. Okay, এরকম ভাবে তোমার অ্যাড্রেসটাই লিখলে, তোমার যে অ্যাড্রেসে, আমারটাই লিখে দিও না আবার, তোমার নিজের যেটা, তোমার নিজের নাম, বাবার নাম, তোমার কোন গ্রাম বা শহরে বাড়ি, কোন পোস্ট অফিসের মধ্যে পড়ছে, কোন থানার মধ্যে পড়ছে, কোন ডিস্ট্রিক্টে পড়ছে, তোমাদের বাড়ির পিন কোড কি সেটা। ওকে, এবং ডান দিকে দেখো, এইটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে লিখবে। এইখানে দেখো, এই যে এইটা যেটা রয়েছে, দেখো এইটা ইংলিশে লেখা রয়েছে অ্যাপ্লাই টু, এবং এইটা বাংলায় লেখা রয়েছে, যার যেটাতে খুশি তুমি লিখতে পারো। ওকে, এবার দেখো আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি বলেই দিলাম। এবার এগুলোর মধ্যে যে কোনো তোমার যেটা ডিস্ট্রিক্ট হবে তুমি সেই ডিস্ট্রিক্টটা চুজ করবে। তো এখানে দেখো বীরভূম প্রথমে রয়েছে, তো আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, আমি কি করব, আমি প্রথমে এটা লিখবো chief conservator forest of south east, এটা লিখবো, এটা এখানে লিখবো, দেখে নাও, এই যে এখানে লিখলাম chief conservator of forest south east, south ইস্টই তো, এক মিনিট, হ্যাঁ এই দেখো chief conservator of forest and south east, তো এটা লিখলাম, সবার প্রথম এটা লিখলাম। ওকে, তোমার যদি মনে করো পূর্ব বর্ধমানে বাড়ি হয়, তুমিও এটাই লিখবে চিফ কনজারভেটর অফ ফরেস্ট। তোমার যদি পশ্চিম বর্ধমানে বাড়ি হয় তুমি তাও এটাই লিখবে। তোমার যদি হুগলিতে বাড়ি হয় তুমি এটা লিখবে chief conservator of forest conservation and extension. কলকাতাতে বাড়ি হলেও এটা লিখবে, হাওড়াতে বাড়ি হলেও এটা লিখবে। যাদের সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে বাড়ি, তোমরা প্রথমে এটা লিখবে। ওকে, এই chief conservator forest FD Sundarban tiger reserve. যাদের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বাড়ি, তোমরা এটা লিখবে সবার প্রথম। ওকে, যাদের বাঁকুড়াতে এবং পুরুলিয়াতে বাড়ি তারা এটা লিখবে। যাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বাড়ি তারা এটা লিখবে। যাদের আলিপুরদুয়ার বাড়ি তারা এটা লিখবে। যাদের জলপাইগুড়িতে বাড়ি তারা জলপাইগুড়ি এবং কোচবিহারে বাড়ি তারা এটা লিখবে। যাদের দার্জিলিং এবং কালিম্পংয়ে বাড়ি তারা এটা লিখবে। তো এটা সবার প্রথম আমি লিখলাম আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি যেটা, সে তো আমি এটা লিখলাম chief conservator of forest and south east. এরপর এই নিচে যে অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসটা কোনটা, এটা হচ্ছে এই সবার নিচে একদম চলে আসবে, সবার নিচে চলে এলাম। এই যে যে অ্যাড্রেসটা রয়েছে আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, এই অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম, বা এটা দেখে দেখে তুমি এখানে লিখে দেবে। ওকে, এবার দেখো তোমার যদি মনে করো সাউথ 24 পরগনায় বাড়ি হয়, তুমি এটা দেখে দেখে এখানে লিখে দেবে। তোমার যদি এখানে দেখো মালদা, মালদাতে বাড়ি হয় তুমি এটা দেখে দেখে লিখবে। তোমার যদি নদিয়া বা মুর্শিদাবাদে বাড়ি হয় তুমি এটা পুরোটা দেখে দেখে এখানে লিখবে। ওকে, বুঝতে পারলে? সবার প্রথম তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে chief conservator of forest and south east. এটা আমি বীরভূমে বাড়ি বলে, তোমার আদার্স ডিস্ট্রিক্টে বাড়ি, তো তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি তুমি সেটা লিখবে। এগুলোর মধ্যে দেখে নেবে তোমার ডিস্ট্রিক্টের পাশে যেটা লেখা থাকবে মালদা, মুর্শিদাবাদ, যা যেখানে হবে সে সেটা লিখবে। ডান দিকে যেটা লেখা রয়েছে এগুলোর মধ্যে। তারপর নিচে চলে যাবে এবং নিচে চলে গিয়ে তার নিচে তুমি এই তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেটা তুমি লিখবে। বুঝতে পারলে? পুরোটা ক্লিয়ার হলো। এটা লেখা হয়ে গেল, খামটা তুমি সিল করে দিলে পোস্ট অফিস চলে যাবে। পোস্ট মাস্টার যে থাকবে সেখানে, তোমাদের গ্রামের বা শহর যেখানেই বাড়ি হোক সেখানে যে পোস্ট মাস্টার থাকবে, ঠিক আছে, যে পোস্ট মাস্টার থাকবে সে তোমার এটা তাকে বলবে যে এটা আমি এই অ্যাড্রেসে পাঠাতে চাই। এবার তার মধ্যে ওরা মানে ওদের যদি স্ট্যাম্প লাগাতে হয় কোনো কিছু সেটা তারা লাগিয়ে দেবে, আদারওয়াইজ তারা জমা দিয়ে দেবে। এবং তুমি নিজে যদি দিতে যাও, তোমার বাড়ি যে ডিস্ট্রিক্টে, আমার বীরভূমে বাড়ি আমি এই অ্যাড্রেসে চলে যাব, আমার নদিয়াতে বাড়ি হলে আমি এই নদিয়ার অ্যাড্রেসে চলে যাব, আমার মুর্শিদাবাদে বাড়ি হলেও আমি এই অ্যাড্রেসেই চলে যাব, আমার ঝাড়গ্রামে বাড়ি হলে আমি এই অ্যাড্রেসে চলে যাব, আমার কোচবিহারে বাড়ি হলে আমি এই অ্যাড্রেসে চলে যাব এবং সেখানে নিজেকে জমা দিয়ে আসবো। তো এই হচ্ছে ফুল প্রসেস। এটা একটু দেখে নাও এবং এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, দেখে দেখে তুমি লিখে দেবে, কিন্তু এটাই লিখে দিও না, যেটা বোঝালাম সেটা ভালো করে বুঝতে পারলে ফর্মের জায়গায় তোমার নিজের নাম, বাবার নাম, গ্রাম বা শহরের নাম, post office, police station, district, তোমার বাড়ির পিন, ওয়েস্ট বেঙ্গল, টু কাকে পাঠাবে, যেটা তোমার ডিস্ট্রিক্টের মধ্যে যে হেড রয়েছে, এই যে এখানে আরেকবার দেখিয়ে দিই, তোমার যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই টু, তুমি মনে করো আমার বাঁকুড়াতে বাড়ি, আমি এখানে লিখে দিলাম chief conservator forest of south west, এটার জায়গায় চিফ কনজারভেটর অফ এটার জায়গায় আমি আমার যদি বাঁকুড়াতে বাড়ি হতো আমি এটা লিখে দিতাম। ওকে, তারপর কি লিখতাম, তারপর বাঁকুড়াতে যেহেতু আমার বাড়ি তো বাঁকুড়াতে আমি এখানে করে দেবো, এখানে দেখে নাও বাঁকুড়াতে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা দেবো, বাস হয়ে গেল এখানে এটার উপর লেখা। এবার আরেকটা প্রশ্ন তোমরা অনেকজন করছিলে যে যারা নিজে গিয়ে জমা কোথায় জমা দেবে, তো তোমাদের বললাম তো এই জায়গাটাতে যে জমা দিতে হবে। নিজে গিয়ে যদি জমা দিতে যাও এই অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসগুলো রয়েছে এই অ্যাড্রেসগুলোতে দিতে হবে। তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি, মনে করো আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, আমাকে বড়বাগান পোস্ট অফিস সিউড়ি, তো আমাকে সিউড়ির এখানে পোস্ট অফিসের আন্ডারে এই বড়বাগান এই যে অফিসটা রয়েছে ডিএফও অফিস, মনে হচ্ছে ডিভিশনাল ফরেস্ট অফিস, এখানে আমাকে যেতে হবে। সেখানে একটা বাক্স থাকবে, ড্রপ বক্স থাকবে, তার মধ্যে তোমাকে ফর্মটা জমা দিতে হবে। তো সেখানে যদি কোনো অফিসার থাকে তাকে অবশ্যই জিজ্ঞেস করে নেবে তুমি তার উপর কোনো অ্যাড্রেস লিখবে কি লিখবে না। আর যদি বলে অ্যাড্রেস লিখতে হবে তাহলে কোন অ্যাড্রেসটা লিখবে, এই অ্যাড্রেসটা লিখবে, নিজে নিজেরটা লিখবে, আমারটা লিখবে না। কিন্তু আমি বুঝিয়ে দিলাম কেমন ভাবে এই অ্যাড্রেসটা লিখতে হয়, এটা লিখে দেবে। ওকে, কি কি এবার কার কি প্রশ্ন আছে একটু কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নগুলো একটু দেখে নিই। ওকে, কমেন্ট করো তোমাদের কি প্রশ্ন আছে।
একটু কমেন্ট করে দাও তোমাদের কোনো প্রশ্ন থাকলে। এবং বলে রাখি, আমার বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, তো আমি বাঁকুড়া থেকে অ্যাপ্লাই করতে পারবো না। আমার যদি বর্ধমানেও বাড়ি হয় তাহলে আমি কলকাতাতে সাউথ 24 পরগনা থেকে অ্যাপ্লাই করতে পারবো না, নিজের ডিস্ট্রিক্ট থেকেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে, নিজের ডিস্ট্রিক্ট থেকেই অ্যাপ্লাই করতে হবে। ওকে, আর কিছু প্রশ্ন? ডিস্ট্রিক্টের নাম লেখনি, তো ডিস্ট্রিক্টের নাম তো প্রথমে এখানে লিখতেই হতো, কিভাবে তোমরা জমা দিয়েছো আমি জানি না। তবে তোমাদের এই যে আমি বললাম, এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, এই যে ফর্ম ফিল আপের প্রসেসটা দেখে দেখে তোমরা জমা করে দিও। ওকে, এটা আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এখানে তোমার নিজের ডিস্ট্রিক্টের নাম, 30 তারিখে তোমার ফর্মটা বেরিয়েছে, 30 তারিখ দেখবে সবাই, তোমার নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, তোমার নিজের ডেট অফ বার্থ, তুমি কোন কাস্ট, ওকে, তুমি কোন পাস করেছো কি, তোমার লাস্ট কোয়ালিফিকেশন, তোমার অ্যাড্রেস, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি। এখানে তোমার এজ অফ প্রুফ দেবে, তার জেরক্স সেলফ অ্যাটেস্টেড করবে, রেসিডেন্টের একটা প্রুফ দেবে, সেলফ অ্যাটেস্টেড করবে, জেরক্স, কোয়ালিফিকেশন সেলফ অ্যাটেস্টেড করবে এবং কাস্ট সার্টিফিকেট, জেনারেল তোমার জেনারেল বাদ দিয়ে এসসি এসটি ওবিসি যারা আছে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে তো সেটা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে জমা দেবে। এবং তারপরে এখানে তোমার নিজের নাম, এখানে তোমার আজকের ডেট, যে ডেটে ফর্মটা ফিল আপ করছো। পুরো বুঝতে পেরেছো? সিলেকশন প্রসেস হচ্ছে এগুলো তোমরা জমা দেবে, ওরা তোমাকে একটা ইন্টারভিউ ডেট ওরা নিজেরা ফিক্সড করবে। তোমার এই যে তোমার কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি দিচ্ছ, হয় তোমার কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করবে, ফোন তো করবে না নিশ্চয়ই, তো মেসেজ করবে হয়তো তোমার কোন ডেটে ইন্টারভিউ আছে, তুমি সেই ডেটে তোমার যে এই যে এইগুলো যে ডকুমেন্টস জমা দিচ্ছ, এজ প্রুফ, রেসিডেন্টের কোয়ালিফিকেশন, এগুলো যে অরিজিনাল যেগুলো আছে সেই অরিজিনাল গুলো নিয়ে যেতে হবে। ওকে, তো যখন তোমাদের ইন্টারভিউ ডাক দেবে, ওরা নোটিশ দেবে, আমি তোমাদের জানিয়ে দেবো। ওকে, আর কোনো কিছু প্রশ্ন? আর কিছু প্রশ্ন? লাস্ট ডেট দেখো, লাস্ট ডেট এখানে আমি তোমাদের ডেটটা বার করে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের মান্থের ডেট। দেখো 30 তারিখ, কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তো কালকে ডেট থেকে যত সম্ভব ধরতে শুরু করে দেবে। তো 30, 31, 1, এবং দেখো এই যে সানডে আছে, তো ওয়ার্কিং ডে বলেছে, তো সানডেটা বাদ যাবে, মানে 1 2 3 4 5 6 7। ওকে, 6 তারিখ লাস্ট ডেট হচ্ছে, কিন্তু এর মাঝে ঈদও পড়ছে, ওকে, সেটার জন্য ছুটি দিতে পারে, 7 তারিখ পর্যন্ত হতে পারে। তারপরে মাঝখানে লকডাউনও পড়ে যাচ্ছে, তো সেটার জন্য ছুটি দেবে জানি না। তো তুমি যত তাড়াতাড়ি পারো অবশ্যই তোমার পোস্ট অফিস, তোমার বাড়ির কাছে যে পোস্ট অফিস সেখানটা তো তুমি একদিনের মধ্যেই পৌঁছাতে পারবে, তো হয় সেই পোস্ট অফিসে গিয়ে জমা দিয়ে দাও, এবং তাদেরকে শুধিয়ে নেবে যে 7 দিনের মধ্যে পোস্টটা কি আদৌ পৌঁছাতে পারবে। আর যদি তোমার ডাইরেক্ট তুমি যেতে পারো তোমার এই অ্যাড্রেসগুলোর মধ্যে, তোমার যে ডিস্ট্রিক্টে বাড়ি, তো সেই অ্যাড্রেসে অবশ্যই চলে যাবে। হয়েছে, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি?
নিজেকে জমা দেওয়াটাই সব থেকে ভালো, যে তুমি বুঝতে পারবে হ্যাঁ আমি জমা দিয়ে এলাম, আমি ইন্টারভিউর জন্য ডাক পাবো। কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠালে তুমি বুঝতেও পারবে না তোমারটা 7 দিনের মধ্যে পৌঁছেছে কি 7 দিন পরে পৌঁছেছে। 7 দিন পরে পৌঁছালে ওরা ওটা অ্যাকসেপ্ট করবে না, তোমাকে ইন্টারভিউর জন্য ডাকবে না, তখন তুমি কিছু করার থাকবে না। এবং তুমি যদি নিজে গিয়েও যদি ফর্মটা জমা দিতে চাও, অনেকজনে তোমরা কোশ্চেন করছো যে তুমি নিজে গিয়ে জমা দেবে, তখন কি অ্যাড্রেস লিখবে, তখনও এই সেম এই অ্যাড্রেসটাই লিখতে হবে, কিন্তু আগে লিখবে না, শুধু খামটা নিয়ে যাবে, খামের ভেতর যে ডকুমেন্টস রাখবে সেটা ভরবে। যখন জমা দেবে, জমা দেওয়ার আগে ওখানে কোনো স্টাফ বা কোনো অফিসার তো থাকবেই, তাকে শুধিয়ে নেবে যে স্যার এখানে কি অ্যাড্রেসটা আমার লিখবো, সে যদি বলে হ্যাঁ লেখো, তাহলে তখন তোমরা এটা লিখে দেবে, আর যদি না লিখতে হয় তাহলে শুধুই খামটা জমা দিয়ে দেবে। ওকে, আগে থেকে লিখো না, বুঝতে পারলে? নিজে গিয়ে জমা দিলে ডাক টিকিট লাগবে না, এবং বাই পোস্ট মানে পোস্ট অফিসের মাধ্যমে যদি পাঠাতে চাও তো সেই পোস্ট মাস্টার যদি বলে যে ডাক টিকিট লাগবে, তো অবশ্যই তোমাকে সেটা তারাই করে দেবে। ওকে, কত দিনের জন্য জবটা? জবটা হচ্ছে 1 বছরের জন্য, প্রতি মাসে 10,000 টাকা করে স্যালারি। তোমাদের আশেপাশে কোনো দাদা, এবং এটা বোথ মেল ফিমেল অ্যাপ্লাই করতে পারবে, তো সবাই অ্যাপ্লাই করতে পারো। 1 বছরের জন্য জব, 10,000 টাকা করে। তো এই ছিল। আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করো, আমি তোমাদের আবার রিপ্লাই দিয়ে দেবো। এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যে কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, কোথায় পাঠাবে, সমস্ত ডিটেলস। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক করে দিও। অ্যান্ড